কখনো কোথাও কোনো একটি আয়াতে, একটি সহিহ হাদিসে ঈদ মিলাদুন্নবী নামে কোনো কিছু পাওয়া যায় না। 1,24,000 সাহাবায়ে কেরামদের আমলে পাওয়া যায় না, তাবিনদের আমলে পাওয়া যায় না, তাবা তাবিনদের আমলে পাওয়া যায় না। ইসলামের স্বর্ণযুগে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ, ইমাম বুখারী থেকে নিয়ে এই সমস্ত আইম্মা কেরামদের জীবন কেউ ঈদ মিলাদুন্নবী কোনো কিছু জানতেই না। কোথা থেকে এই জঘন্যতম নিকৃষ্ট বিদাত আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদাতিন দলালা, সমস্ত বিদাত ভ্রষ্টতা, গুমরাহি, ও কুল্লু দলালাতিন ফিন্নার, আর সমস্ত গুমরাহি ভ্রষ্টতা জাহান্নামে ঢুকাবে। কোথায়? জাহান্নামে ঢুকিয়ে ছাড়বে। অতএব প্রত্যেকে যে যেখানে আছেন নিজ নিজ এলাকায় এলান করে দিবেন, ঈদ মিলাদুন্নবীর নামে কোনো চাঁদা, কোনো কিছুতে আপনার ছেলে মেয়ে কিংবা আপনার আত্মীয় স্বজন কেউ কখনোই অংশগ্রহণ করতে পারে না। এটি জঘন্য নিকৃষ্টতম বিদআত, যেই বিদআতের আপনার উৎপত্তি হচ্ছে ইসলামের স্বর্ণযুগের 300-400 বছর, 500 বছর পরেও এই এর ইতিহাস পাওয়া যায় না। কুখ্যাত চরমপন্থী ওবায়দি শিয়াদের থেকে চালু করা, পরবর্তীতে সুন্নিরা এটা ধার করছে তাদের থেকে। এই সুফি ভণ্ড বিদাতিরা এই ধার করেছে শিয়াদের থেকে। অতএব সতর্ক সাবধান, প্রত্যেকে নিজ নিজ এলাকায় আপনারা এলান করে।